আসসালামু আলাইকুম। আমি আজকে ভেটকি বা কোরাল মাছ ঝোল করব। এখানে আমি মাছটা খুব ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব মশলাগুলো আমি কড়াইতে নিয়ে নিয়েছি। জিরা গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, ঝালের গুঁড়া, লবণ, কাঁচামরিচ। আমি এক টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা নিয়েছি, হাফ চামচ রসুন, চার ভাগের এক ভাগ আদা বাটা। মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে মশলাটা আমি আবারও ভালো করে কষিয়ে নেব। মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছটা অনেক নরম মাছ, খেতে অনেক মজা লাগে। আমাদের এদিকে এটা ঘেরে চাষ করা হয়। কাটা কম, বাচ্চারা খেতে পছন্দ করে, সেই সাথে আমরাও অনেক পছন্দ করি। কাঁচা এভাবে রান্না করলে অনেক মজা লাগে, গন্ধটাও অনেক সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। আমার মাছ কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। মাছটা অনেক নরম, এই জন্য এভাবে নাড়া দিয়ে নিলাম, তা না হলে ভাজে ভাজে ভেঙে যেতে পারে। মাছটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। আমার মাছ ঝোল হয়ে গেছে, আমি ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার ভেটকি বা কোরাল মাছের ঝোল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।